অনেক কিছু আছে না, সাইডে পাড়া দেয়, সাইডে পাড়া দিলে কিন্তু জিনিসটা কি এমনি সাইডে মজবুত থাকে। আমি সাইডে মাঝখানে পাড়া দিব। আপনার যেই কোনো কিছু যে কোনো পারপাস এটা রাখতে পারবেন। আপনার মশলা 6 মাস রেখে দিবেন, বিস্কুট রেখে দিবেন, চানাচুর মুড়ি রেখে দিবেন। যদি গন্ধ ধরে ডাবল টাকা জরিমানা দিব আপনাকে। যদি গন্ধ হয় বা ভাবসা গন্ধ পড়ে, যেই কোনো সমস্যা হবে, যদি জং মরিচা কালো হয়ে যায়, নিয়ে আসবেন, নতুন একটা দিয়ে দিব।
হুম
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কিংস কোম্পানির, সম্পূর্ণ হচ্ছে আপনার ফুড গ্রেড কোয়ালিটি 100% প্রিমিয়াম যেটা, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারে, এগুলো কোনো চুমুক লাগবে না,
হুম
দেখছেন। এটা আবার তিনটা সাইজ হবে, এটা আবার মশলা আপনি দেখতে পারবেন।
হুম।
আমার যে প্রোডাক্ট, আপনার বাজারে কোনো দোকানদারের সাথে কোনো প্রোডাক্টের সাথে মিলাতে পারবেন না। আর এটা আপনার সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 ইয়ার, 50 বছরের। এটার মধ্যে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। হ্যাঁ, এটার ভিতর আপনি মিনিমাম 2 কেজি জিনিস রাখতে পারবেন। এইরকম 7টা কৌটো থাকবে, একটা খুবই সুন্দর ঢাকনা থাকবে, প্লাস এখানে আপনার আরেকটা ঢাকনা থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমাদের দৈনন্দিন জীবনযাপনে নানা ধরনের ডিব্বার প্রয়োজন হয় এবং যেটা হচ্ছে আমরা প্লাস্টিকটাই সচরাচর ব্যবহার করি এবং প্লাস্টিক আপনারা সবাই জানেন যে প্লাস্টিক স্বাস্থ্যসম্মত না, কিন্তু আমাদের কাজ করার জন্য কিন্তু আমাদেরকে প্লাস্টিকের ডাব্বাগুলো রাখতে হয়, চা রাখতে হয়, চিনি রাখতে হয়, ডাল রাখতে হয়, নানা কাজে রাখতে হয়। এবং আজকে আপনাদেরকে এই প্লাস্টিকের বিকল্প এসএস এর ডাব্বাগুলো কোথায় পাবেন সেই জন্য ভিডিওটি করা। আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। এই ডাব্বাগুলোর কোনটার দাম কেমন এবং কোনটা কি কাজে লাগবে সেই বিস্তারিত জানবো হচ্ছে ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজে কিভাবে আসতে পারবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা আমরা ফার্স্টে বলে দিই, যেটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতে ডান পাশে।
হুম
আর শর্টকাট লোকেশন হচ্ছে আপনার নিউ মার্কেট 1 নম্বর গেটে ফোন দিলে আপনাদেরকে আমরা লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম। বাহ, চমৎকার।
হ্যাঁ
এইখানটায় নানা ধরনের মানে ডাব্বা দেখতে পাচ্ছি, বড় সড়ো আছে, ছোট আছে এবং এইখানটায় কিছু মানে সেট ডাব্বাগুলো আছে।
জি হাসান ভাই, আজকে আমরা যে স্টিলের যে ভিডিওটা দেখাচ্ছি, এইটা দেখার একটা কারণ হচ্ছে যেহেতু আমরা বাসা বাড়িতে কিন্তু ইঁদুরের জ্বালায়, তেলাপোকার জ্বালায় কিন্তু আমরা বাসা বাড়িতে ঠিক মতন ড্রাম বলেন, আপনার মশলার ডিব্বা বলেন বা বিস্কুট চিনি টিনি রাখার এগুলো বলেন, কোনো কিছু আমরা রেখে শান্তি পাই না।
তো আমরা কোনটার কি আমরা একটু জানি। হুম
কেন এগুলো তেলাপোকা ঢুকে, পিঁপড়া ঢুকে, বা দেখা যায় আপনার বিস্কিট টিস্কিট বাচ্চাদের খাবার টাবার বা অন্য কিছু রাখলে কিন্তু গন্ধ করে, হ্যাঁ একটা ভাবসা গন্ধ হয়।
হুম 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 হুম
তো আমরা কিন্তু একবার 100% একবার অথেন্টিক যে প্রিমিয়াম কোয়ালিটি যে স্টিলটা, যেটা 316 গ্রেড, বাজারে কিন্তু আপনার অনেক রকমের স্টিল পাওয়া যায়, নন ম্যাগনেট কোয়ালিটি অনেক রকমের স্টিল পাওয়া যায়, কিন্তু নন ম্যাগনেটের ভিতরে কিন্তু আপনার কোয়ালিটি আছে।
হুম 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 হুম
হ্যাঁ, যেমন কিছু আছে আপনার গ্রেড, যেমন 304 গ্রেড আছে, 316 গ্রেড আছে, 280 গ্রেড আছে, মানে গ্রেডের উপরে কিন্তু জিনিস আপনার কোয়ালিটি ভালো মন্দ হয়।
হুম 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 হুম
তো আমরা যে প্রোডাক্ট আপনাকে দেখাবো এগুলো হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ 316 গ্রেডের। আর এটা কিন্তু আপনার অনেক আগের কোম্পানি, এটা 1972 সালে কোম্পানির এটা এই প্রোডাক্টের তৈরি, মানে ব্র্যান্ডটা।
হুম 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 হুম, হুম।
কিন্তু বাজার কিন্তু এগুলো কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমরা কিন্তু যে প্রোডাক্টটা নিয়ে আসছি ইনশাল্লাহ এর প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন।
হুম।
আর এটার মধ্যে শুধু চিনি, চাল, ডাল, বিস্কুট টিস্কুট এগুলো না, চাইলে কিন্তু আপনি এগুলোর ভিতরে যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন, মেডিসিন রাখতে পারবেন এটার ভিতরে।
হুম।
সব কন্টেনারের ভিতরে কিন্তু আপনার মেডিসিনটা রাখা যায় না।
বাহ!
হ্যাঁ, বাজারে কিন্তু আপনার অনেক রকমের কোয়ালিটি আছে, কিন্তু আপনার জিনিস কিন্তু ভালো মন্দ বেছে শুনে কিনতে হবে। কেন যেহেতু টাকাটা কিনবেন, আপনি একটা জিনিস যদি কেনার পর যদি দেখেন জিনিসটা কোয়ালিটি ভালো না, স্বাস্থ্যসম্মত না, তাহলে কিন্তু আপনার কেনার কোনো দরকার নেই, তাই না?
হুম। হুম।
তো এই যে সেটটা আমাদের দেখতেছেন, এটা কিন্তু 5 পিস একটা সেট আছে, টোটাল 9টা সাইজ।
হুম। হুম।
এখানে টোটাল সাইজ হবে 9টা, কিন্তু এখানে আমার কাছে সেট হচ্ছে 2টা। একটা হচ্ছে বড় সাইজের ভিতর 2টা কন্টেনার, 4 পিসের সেট।
হুম।
একটা হচ্ছে আপনার ছোট সাইজের ভিতরে 5টা সাইজ, হ্যাঁ, একটা সেট।
হুম। ৫ টার একটা সেট বা
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার চিনি রাখলেন, বিস্কিট রাখলেন, চানাচুর রাখলেন, সুজি রাখলেন, আটা রাখলেন, ময়দা রাখলেন, আপনার যেই কোনো কিছু যে কোনো পারপাস এটা রাখতে পারবেন।
হুম।
আপনার মশলা 6 মাস রেখে দিবেন, বিস্কুট রেখে দিবেন, চানাচুর মুড়ি রেখে দিবেন। যদি গন্ধ ধরে ডাবল টাকা জরিমানা দিব আপনাকে, যদি গন্ধ হয় বা ভাবসা গন্ধ পড়ে, যেই কোনো সমস্যা হবে, যদি জং মচা কালো হয়ে যায় নিয়ে আসবেন, নতুন একটা দিয়ে দিব।
হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে, এই আমরা দেখাই দিই, এই যে দেখেন এখানে চুমুক লেগে যায়, দেখছেন?
বাহ! হুম।
দেখেন এগুলো কোনো চুমুক লাগবে না,
হুম।
দেখছেন?
হুম।
এটা কিন্তু একটা আপনার দেখবেন যে ম্যাগনেট টানে, আপনার ম্যাগনেট দেওয়ার পরে কিন্তু হালকা ম্যাগনেট টানে, এটা কিন্তু পুরো কিন্তু নন ম্যাগনেট, চুমুকটা কিন্তু কোনোটাই ধরবে না, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আর এটা আপনার 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি জং মোচা কালো হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব। আর সবথেকে বড় কথা হচ্ছে একবার অরিজিনাল ফুড গ্রেড কোয়ালিটি, এটা 100%, হ্যাঁ এটা একদম food grade quality এটা আপনার, ঠিক আছে?
Food grade, 100% food grade quality.
সব ধরনের সাইজ রাখতে পারবেন। যেমন হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 5টা সাইজ এটার।
এটা সাইজ হচ্ছে ৫ টা, এই তো? হুম।
এটা আমরা সেটটা দিয়ে প্রাইসটা বলে দিই আমরা, যেমন যেহেতু 5 পিসের একটা সেট, এটা সেট দিব হয় আমরা 4500, 4500।
হুম। ৪৫০০।
আর এগুলোর ভিতর যদি আপনার নর্মাল কোয়ালিটি নেন, নন ম্যাগনেটের ভিতরে যদি আপনার নর্মালটা নেন, তাহলে কিন্তু দাম পড়বে 3000 টাকা, 2500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
এগুলো আমাদের কাছে আসলে আপনার দেখতে চাইলে আমরা দেখাবো, কিন্তু আমি বলবো যে যেহেতু টাকাটা কিনবো 200-500 টাকা বেশি হলো আমি ভালো জিনিসটা কিনবো, ঠিক আছে?
৩০০০। হুম। হ্যাঁ।
সাজেস্ট করবো। এরপর যে 4 পিসের যে সেটটা দেখেন, এটা হলো 4 পিসের সেট।
হুম।
হ্যাঁ, এটা আবার সাইজ বড়, আপনার এটার মধ্যে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। হ্যাঁ, এটার ভিতরে আপনি মিনিমাম 2 কেজি জিনিস রাখতে পারবেন, 2 কেজি এটার ভিতরে।
হুম।
এটা হচ্ছে আপনার এই একটা সাইজ। এরপর হচ্ছে আপনার একদম বড়র ভিতরে একটা আছে, এটা মধ্যে মিনিমাম 5 কেজি এই সাইজটার ভিতরে, ঠিক আছে?
বাহ!
5 কেজি তো আসবে নাকি ভাই?
হুম, ৫ কেজি আসবে।
হ্যাঁ, 5 কেজি সুন্দর মতো এটার মধ্যে রাখতে পারবেন, 5 কেজি, ঠিক আছে?
হ্যাঁ।
এই হলো আপনার বড়, এটা হলো বড় সাইজ। এগুলো আপনার একটা ইনশাল্লাহ ঘরে কিনে রেখে দিবেন, আপনার লংজিভিটি ব্যবহার করবেন।
হুম।
আর এই গ্লেজটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি হাসান ভাই, এটার গ্লেজটা কখনো নষ্ট হবে না।
হুম। হুম। বাহ!
হ্যাঁ, এটার গ্লেজটা আজীবন এরকমই থাকবে, এই গ্লেজটা কখনো নষ্ট হবে না।
তো এই যে ৪ টা সেটের দাম কত পড়বে?
এটা প্রাইস দেবো আমরা 5500।
৪ টার দাম ৫৫০০।
হ্যাঁ, এটা প্রাইস দেবো আমরা 5500 টাকা। একবারে মানে কি বলবো, মানে একটা প্রোডাক্ট যখন আপনি হাতে নেবেন, আপনি তখন এটার দাম কত ভুলে যাবেন, তখন জিনিসটার প্রতি আপনার নজরটা বেশি চলে আসবে যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আমি পেলাম।
হুম।
হ্যাঁ, টাকাটা তো বড় কথা না, ঠিক আছে?
হুম। বাহ!
এরপর চলে যাবো হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট ইন্ডিয়ান, ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 4 পিস একটা সেট হয়।
হ্যাঁ, এটা আপনার নন ম্যাগনেট কোয়ালিটি, চুমুক লাগবে না, এগুলো আপনার 100% এসএস। আর আমাদের থেকে ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যারা আসবেন, আপনার কখনো কোনো প্রোডাক্ট নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনার চোখ বন্ধ করে নিশ্চিন্তা নেবেন, কারণ ব্যবসা একদিনের জন্য না।
হুম হুম
আজকে একটা জিনিস ভালো দিব ইনশাল্লাহ, এই মালের উসিলা আমার কাছে আবার আসবেন, দুই চারটা কাস্টমার আমার কাছে আবার নিয়ে আসবেন, ঠিক আছে?
হুম হুম
এটা হলো আপনার বড় বড় সাইজ, আপনার 10 কেজি, 8 কেজি, 12 কেজি, হ্যাঁ 5 কেজি, সব ধরনের জিনিসপত্র আপনার রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
এই যে দেখেন, আর এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 9500।
9500 কয় চারটা সেট,
চারটা সেট, এটা সাইজও বড়, হ্যাঁ এটা সাইজ কিন্তু আপনার বড়, অনেক সময় কিন্তু মোবাইলে কিন্তু দেখা যায় একটু ছোট, বা ছোট জিনিস দেখা যায় একটু বড়, ঠিক আছে?
সাইজও বড়। হুম।
এটার মধ্যে মোটামুটি কিন্তু আপনার 12 কেজি, 10 কেজি, 8 কেজি, 7 কেজি জিনিসপত্র কিন্তু আপনারা মানে অনায়াসে রাখতে পারবেন।
বাহ,
আচ্ছা, এরপর চলে যাবো আমরা ড্রাম।
ড্রাম, বাহ, চাল রাখার বড় ড্রাম।
হ্যাঁ,
এটা নিশ্চয়ই 50 কেজি রাখা যাবে নাকি?
এটা হলো 50 কেজির ড্রামটা, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কিংস কোম্পানির, সম্পূর্ণ হচ্ছে আপনার ফুড গ্রেড কোয়ালিটি 100% প্রিমিয়াম যেটা, ঠিক আছে?
50 কেজি ড্রাম এই। হুম হুম।
আর এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, এটা লেয়ারটা কিন্তু আপনার ডাবল, এটার মধ্যে সিঙ্গেল একটা লেয়ার বের হয়েছে এখন।
ডাবল লেয়ার, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, লেয়ারটা সিঙ্গেল বের হয়েছে বাজারে, ওটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই ছোট সাইজও আছে, এটা টোটাল সাইজ হবে হাসান ভাই 5টা।
5টা সাইজ হবে।
হ্যাঁ, 5টা সাইজ হবে। এটা আমি ওই যে সাইডে অনেক কিছু আছে না, ওই যে সাইডে পাড়া দেয়, তা সাইডে পাড়া দিলে কিন্তু জিনিসটা কি এমনি সাইডে মজবুত থাকে, ঠিক আছে?
হুম হুম হুম
আমি কিন্তু সাইডে মাঝখানে পাড়া দিব, দেখছেন?
হুম হুম
সবাই ছোট যে সাইজ, আমি কিন্তু মাঝখানে পাড়া দিচ্ছি, আমার ওইটা কিন্তু 60 কেজি আছে, ঢাকনা কিন্তু একটু বাঁকাতার হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
হুম, বুঝতে। বাহ।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সবাই ছোট 1 নাম্বার সাইজ, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, ঠিক আছে?
হুম।
এই হচ্ছে আপনার টোটাল সাইজগুলো দেখেন, এই যে সাইজগুলো দেখেন।
এই যে দেখেন, বাহ।
এটা থিকনেসটা হচ্ছে আপনার ডাবল, হাসান ভাই, থিকনেসটা হচ্ছে আপনার, থিকনেসটা হচ্ছে ডাবল, আর এটা হচ্ছে আপনার ভারীটা।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা আপনার নন ম্যাগনেট কোয়ালিটি কিংস কোম্পানির মধ্যে।
ভারীটাই। হুম
এটা আপনার 50 বছরের ড্রামের গ্যারান্টি দিয়ে দিব, যদি আপনার জং বা মরিচা কালো হয়, কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বাজারে তো আমরা ঘরের ভিতরে দেখা যায় চালের ড্রাম প্লাস্টিকের ব্যবহার করি, তখন ইঁদুর কেটে ফেলে বা বিভিন্ন রকমের আপনার গন্ধ করে মশলা টশলা রাখলে, এগুলোর মধ্যে রাখবেন, জিনিস কিন্তু আপনার 100% একবারে সুন্দর ফ্রেশ থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম। বাহ, এটা চমৎকার।
নষ্টের কোনো কিছু নেই। হ্যাঁ, একদম।
কিন্তু ইকবাল ভাই একটা জিনিস জানার জন্য, এই যে আমরা তো অনেক সময় যে বাথরুমে, এটা তো চাল রাখার ড্রাম, চালের জন্য তৈরি করছে, কেউ যদি পানি রাখতে চায় পানি রাখতে পারবে তো?
জি জি জি, হ্যাঁ
জং আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানিও রাখতে পারবেন। জং মোচার তো আমি গ্যারান্টি দিচ্ছি 50 বছরের, যদি এর মধ্যে জং মোচা কালো হয় আমি তো চেঞ্জ করে দিব, আমি তো বললামই যে কোনো সমস্যা আল্লাহর রহমতে 100% জিনিস আমি বিক্রি করি, কোয়ালিটি ফুল, কোনো ভেজাল নাই।
হ্যাঁ। হুম।
আপনার জিনিস আসবেন, দেখবেন, দেখে শুনে জিনিস কিনবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা সাইজ হয় টোটাল 5টা।
ওকে, 5টা আছে। এটার দাম কত পড়বে এগুলা?
হ্যাঁ, আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার যে 1 নম্বর যে সাইজ, এটার প্রাইস হচ্ছে আমরা 1850।
হুম।
হ্যাঁ, এটা হলো আপনাকে, আমার কিন্তু এটা ডাবল লেয়ারের কিন্তু, ঠিক আছে, হ্যাভিটা, হ্যাঁ ডাবল লেয়ারের।
1850। ডাবল লেয়ার, হ্যাঁ।
এটা আপনি দিব 1850 1 নাম্বারটা।
হুম হুম।
তারপর হচ্ছে আপনি যে 2 নাম্বারটা, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 2050, 2050।
2050।
তারপর হচ্ছে আপনার 4 নাম্বার যে সাইজ, সরি এটা 3 নাম্বার একটা আছে, হ্যাঁ এই যে 3 নাম্বারটাও আছে, এই যে 3 নাম্বার, এটা দিব হচ্ছে আমরা আপনাদেরকে 2350, 3 নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ। 3 নাম্বার একটা আছে না? এটা হচ্ছে 3 নাম্বার, 2350।
আচ্ছা, এরপর দিব হচ্ছে আমরা 4 নাম্বারটা, এটা প্রাইস দিব হচ্ছে আমরা 3050, 4 নাম্বারটা, ঠিক আছে?
আর 3000, 4 নাম্বারটা।
হ্যাঁ, আর যেটা হচ্ছে 5 নাম্বার, এটা সাইজ, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা 3850। হ্যাঁ, 3850।
3850।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্ট আপনি কেনার পরে কি বললাম, বাজারে আপনার অনেক রকমের কোয়ালিটি, অনেক দোকানদার আছে, এগুলো বিক্রি হয়, কিন্তু আমার যে প্রোডাক্ট আপনার বাজারে কোনো দোকানদারের সাথে কোনো প্রোডাক্টের সাথে মিলাতে পারবেন না।
5। হুম হুম
আর এটা আপনার সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 ইয়ার, 50 বছরের, ঠিক আছে?
বাহ, চমৎকার। তো এই যে এগুলো যারা ধরেন আমাদের ভিডিও তো বিভিন্ন দেশ থেকে হ্যাঁ, দর্শনদানি তো দেখবই, তার আগে এগুলো মানুষ দূর দূরান্ত থেকে নিতে পারবে কিভাবে ভাই?
তারপরে যে মশলাদানি আছে, হ্যাঁ,
আসতে হবে নেওয়ার জন্য নাকি
আপনি তো ঘরে বসে কিনতে পারবেন, আপনার তো আমার শোরুম আসার দরকার নেই। আপনি ঘরে বসে অর্ডার করবেন, আমি মাল পাঠিয়ে দিব, আপনার হাতে প্রোডাক্ট পাবেন, তারপর পেমেন্ট করবেন। হ্যাঁ, তারপর পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
তারপরে পেমেন্ট? মানে আপনি এটা যেইখানে বসেই অর্ডার করতে পারবে, এই তো?
হ্যাঁ, যে এখানে বসে আপনি অর্ডার করতে পারবেন, আপনি ঘরে বসে। এরপর আমি এই যে মশলাদানির সেটটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে মশলাদানিগুলো দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মহিপাল একটা কোম্পানি ব্র্যান্ড, ইন্ডিয়ান, ঠিক আছে?
হুম হুম
অনেক নাম করা একটা কোম্পানি মহিপালের।
হুম
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার এই যে কোটাগুলো দেখতেছেন, খুবই চমৎকার কোটা, দেখছেন, একবার ইনটেক।
হুম
আমরা আসলে পলি করে রেখে দিই তো, যাতে কাস্টমারটা জিনিসটা ইনটেকই পায়।
হুম
হ্যাঁ দেখেন, ঠিক আছে?
হুম
আর এটার ভিতরে আপনার 7টা এরকম কোটা থাকবে।
হুম
হ্যাঁ, এইরকম 7টা কোটা থাকবে, একটা খুবই সুন্দর ঢাকনা থাকবে, প্লাস এখানে আপনার আরেকটা ঢাকনা থাকবে, ডাবল ঢাকনা থাকবে।
হুম ডাবল ঢাকনা থাকবে,
হ্যাঁ, এটা লাগানোর জন্য, ঠিক আছে? এই যে হ্যাঁ, এটা আপনার নন ম্যাগনেট, এগুলো আপনার 100% প্রিমিয়াম।
ডাবল ঢাকনা থাকবে।
আর সবচেয়ে বড় কথা সেগুলো আপনার স্বাস্থ্যসম্মত, এগুলো সব থেকে ভালো কোয়ালিটি।
বাহ,
হ্যাঁ, মহিপালের ভিতরে এই একটা, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার এই একটা, এটা আপনার শুধু এই একটা সিঙ্গেল ঢাকনা থাকবে, ঠিক আছে?
একটা ঢাকনা, সিঙ্গেল ঢাকনা থাকবে।
এগুলো আপনার নন ম্যাগনেট। হ্যাঁ, তারপরে এই যে একটা দেখেন, এটা আপনার তিনটা সাইজ হবে, এটা আপনার মশলা আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
হুম বাহ, দেখা যাবে মশলা
হ্যাঁ, আপনার ছোট বড় তিনটা সাইজ হবে, এগুলো আপনার মশলাগুলো আপনার দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনার নন ম্যাগনেট, কোনো চুমুক টুমুক লাগবে না, জং মোচা পড়ার কোনো চান্স নেই, যেমনি খুশি আপনি এইভাবেই ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
যে ব্যবহার করতে পারবে।
আমরা এগুলো রেখে দিচ্ছি যে আপনার যখন এটা নিবেন তখন এই কাগজগুলো উঠে ফেলবেন, তাহলে আপনার মশলাও দেখতে পারবেন।
হুম
হ্যাঁ, এই যে পলিগুলো ফেলে দিবেন, দেখেন, ঠিক আছে, চমৎকার।
মশলা দেখতে পারবে। ওই যে বাহ, চমৎকার। এটা তো মশলা রাখতে পারবেন। এগুলো প্রাইস কত পড়বে?
হ্যাঁ হাসান ভাই, ছোটটা আমি প্রাইস আপনাদেরকে বলে দিই, সবার যে ছোট সাইজটা আছে এটার প্রাইস দেবো অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস দেবো 1500, নন ম্যাগনেট কোয়ালিটি যেটা, ঠিক আছে।
ছোট নন ম্যাগনেট কোয়ালিটি। হুম
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার মিডিয়াম সাইজটা যেটা, এটার প্রাইস দেবো হাসান ভাই মাত্র 1850।
হুম 1850।
হ্যাঁ, এরপর যে 3 নম্বর যে সাইজটা, এটার প্রাইস হাসান ভাই মাত্র 2050।
হুম
হ্যাঁ, 2050, এলো তিনটা সাইজ, ঠিক আছে।
2050। আর এগুলা এগুলা
হ্যাঁ, আর এটার প্রাইস দিব আমরা, এটার প্রাইস দিব হচ্ছে আমরা 2050, এই বড় সাইজটাও এটাও দেবো 2050, যেহেতু সাইজ বড় কিন্তু এটার ভিতর ঢাকনা সিঙ্গেল, হ্যাঁ এটা আপনার দেখা যাবে না।
2050। হ্যাঁ। হুম হুম
আর এই যে মহিপালের একটা আছে, এটার প্রাইস দিব আমরা মাত্র 2550, 2550।
2550। চমৎকার চমৎকার জিনিসগুলো দেখলাম। যারা প্লাস্টিক ইউজ করেন তারা কিন্তু আসলে ওইখান থেকে চেঞ্জ করে এসএস এ চলে আসতে পারেন। এসএস এর ডাব্বাগুলো এগুলো কিন্তু ফুল এয়ার টাইট, ভিতরে মশলা বা যাই রাখেন বা চাল ডাল আটা যাই রাখেন, সেগুলো কিন্তু খুবই ভালো থাকবে। ইঁদুর, তেলাপোকা এগুলোর কিন্তু আক্রমণ থেকে বাঁচবেন। যারা এই পণ্য নিতে চান, কানিজ এন্টারপ্রাইজ অনলাইনে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। তার জন্য কি অগ্রিম দিতে হবে কোনো?
হাসান ভাই, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট দরকার হয় না, কেন আমরা কাস্টমার আমাদের প্রতি একটা আত্মবিশ্বাস আছে, হ্যাঁ, কানিজের প্রতি একটা আত্মবিশ্বাস আছে।
অগ্রিম পেমেন্ট দিতে হবে না। ওকে, মানে কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, আপনি শুধু অর্ডারটা করবেন, অর্ডার আপনার বাসায় চলে যাবে, সেখানে দেখে শুনে আপনি পণ্যগুলো রিসিভ করতে পারবেন।
শুধু অর্ডার করবেন, পাঠিয়ে দিব।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।